আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার লাইফে ইউটিউবে প্রথম ভিডিও। আশা করি সবাই আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। আমার প্রথম ভিডিওটা শুরু করলাম আলুর ভর্তা বানাইয়া। গরিব পরিবারের মেয়ে আমি, তো সবাই ইউটিউব চ্যানেল খুলে, সবাই অনেক উপরে উঠে, ভালো পর্যায়ে যায়। তাই আমিও আশা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুললাম। দেখি আপনারা আমারে কতটুকু সাপোর্ট করেন, কতটুকু ভালোবাসা দেন। আমিও সেই আশায় এই চ্যানেলটা খুলছি। আশা করি সবাই আমারে সাপোর্ট করবেন, আমার পাশে দাঁড়াইবেন। আপনাদের কাছে আমার এই একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকবেন, আমার একটু ভালোবাসা দিবেন, এতটুকুই আশা, আর কিছু না আপনাদের কাছে আমার চাওয়া। আজকে দুপুরের খাবার আমার আলু ভর্তা আর ভাত। আলু ভর্তা আমার কাছে ভালোই লাগে। আমি সবচেয়ে পছন্দের আমার জিনিস হলো এই আলুর ভর্তা। কার কার কাছে এই ভর্তাটা ভালো লাগে, পছন্দ, জানাইবেন।